সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন সিনেমাটা দেখেননি এরকম বাঙালি বোধহয় খুঁজে পাওয়া যাবে না। আর সেই দৃশ্যটা মনে আছে তো, যেখানে রাজামশাইয়ের ঘুম ভাঙানোর অপরাধে গাধার পিঠে চড়ে দেশ ছাড়া হতে হয়েছিল গুপিকে, যাকে বলে একদম পাবলিক হিউমিলিয়েশন, মানে হ্যাটা করা একদম জনতার সামনে। কয়েকদিন আগেই আমেরিকার হোয়াইট হাউসে হয়ে যাওয়া যে নাটকটা সারা পৃথিবী দেখল, সেটা এই পাবলিক হিউমিলিয়েশনের একটা প্রকৃষ্ট উদাহরণ। কেন বলছি? চলুন আর সেই গল্পটাই শুনি আজকের জিওপলিটিক্স এপিসোডে। ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রো। ল্যাটিন ভাষাতে একটা প্রচলিত প্রবাদ আছে, if you want peace prepare for war. মানে রক্ষকের ভূমিকাতে যাদের থাকার কথা ছিল সেই রাশিয়া আর আমেরিকায় আজ ভক্ষক বা দালালের ভূমিকাতে। কিন্তু জিওপলিটিক্সটা তো অন্য নিয়মে চলে, এখানে একদম খুল্লম খুল্লা দাদাগিরি। কিন্তু নেহেরু সেই সময় ইউক্রেনের মতোই ইন্ডিয়াকে নিউক্লিয়ার স্টেট বানানোর ব্যাপারটাকে ন্যাশনাল প্রায়োরিটি মনেই করেনি। 1996-এ ukraine সব nuclear arsenal handover process complete করার 2 বছরের মধ্যে, মানে 1998-এ সারা পৃথিবীকে চমকে দিয়ে একটা নতুন নিউক্লিয়ার কান্ট্রি আত্মপ্রকাশ করলো। চাইনিজ জেনারেল সান জু ফেমাসলি বলেছিলেন, Supreme art of the war is to subdue the enemy without fighting. Latin ভাষাতে একটা প্রচলিত প্রবাদ আছে, if you want peace prepare for war. এই বক্তব্যের সারমর্ম ভারত বুঝলেও ukraine কিন্তু বোঝেনি। ডোনাল্ড ট্রাম্প ইউএসের প্রেসিডেন্ট, মানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের রাজামশাই, মানে ডিফ্যাক্টো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ, ওই গুগা বাবা সিনেমা রাজামশাইয়ের মতোই গুপি, মানে এখানে ইউক্রেনের প্রেসিডেন্ট zelenskyy কে শুধু হোয়াইট হাউসে মিডিয়ার সামনে অপমানিতই করলেন না, হোয়াইট হাউস থেকে পত্রপাঠ বিদায় করলেন, আর সারা দুনিয়া সেই দৃশ্য চেখে চেখে দেখল। আজ ukraine এত অসহায় কেন জানেন কি? কারণ ডিফেন্সের ব্যাপারে ukraine পরনির্ভরশীল। আজ যখন ইউক্রেনকে নিয়ে রাশিয়া, ইউএস, ইউরোপিয়ান ইউনিয়ন নিজেদের মধ্যে বলতে গেলে ফুটবল ম্যাচ খেলছে, সেখানে অলমোস্ট অর্ধেক পার ক্যাপিটা জিডিপি নিয়ে ভারত কিন্তু ডিফেন্সের ব্যাপারে শুধুমাত্র সেলফ রিলায়েন্ট তাই নয়, আজ ডিফেন্স স্ট্রেংথে ভারত বিশ্বে 4th position. Zelensky যখন নিজের দেশের ডিফেন্স গ্যারান্টির জন্য দুনিয়ার সুপার পাওয়ারদের দরজায় দরজায় ঘুরছেন, তখন রাশিয়া, ইউএস, ফ্রান্স সবাই ইন্ডিয়ার সাথে ডিফেন্সে কোলাবোরেশনের জন্য নিজেদের মধ্যে কম্পিট করছে।
এই যে ইউক্রেন রাশিয়া ওয়ার, এর পেছনে রাশিয়ার আগ্রাসন দায়ী নাকি ইউএসের attempt to expand NATO to the doorstep of Russia সেই ব্যাপারটা দায়ী, সে নিয়ে বিতর্ক চলতে পারে। কিন্তু ইউক্রেন রাশিয়া লবিতে যাবে নাকি আমেরিকার অধীনে ন্যাটোর দিকে যাবে, সেটা ডিসাইড করবার সম্পূর্ণ অধিকার ইউক্রেনের আছে, এটা বোধহয় আপনারা সবাই মানবে। কিন্তু জিওপলিটিক্সটা তো অন্য নিয়মে চলে। এখানে একদম খুল্লম খুল্লা দাদাগিরি, মানে বলতে গেলে শো অফ মাসেল পাওয়ার চলে। সারা দুনিয়া যখন এই নীতিতে চলে, সেখানে একটা দেশের সভরেইনিটি বা সার্বভৌমত্ব, মানে নিজের ব্যাপারে ডিসিশন নেবার পূর্ণ স্বাধীনতা তখনই থাকে যখন সে নিজের প্রতিরক্ষা নিজে করতে পারে। আর একটা দেশ প্রগতির দিকে এগিয়ে যাবে কি না সেটা ডিপেন্ড করে সেই দেশটা কতটা সিকিওর্ড আর সেলফ ডিপেন্ডেন্ট তার উপরে। আজ বিশ্ব দরবারে আমরা ভারতের যে রাইজ দেখছি, ভারতের যে সফট পাওয়ার দেখছি, সে সব কিন্তু কখনোই সম্ভব হতো না যদি না তার পেছনে রিয়েল হার্ড পাওয়ার থাকতো। ওই যে অ্যাডগুলোতে বলে না, সুখী পরিবারের জন্য বাড়ি হতে হবে একদম মজবুত সিমেন্টের। শুধু মজবুত সিমেন্টের দেওয়ালই নয়, মজবুত দরজা আর তাতে মজবুত তালা চাবি, এগুলো সবই দরকার। অথচ দেখুন, এই সিম্পল জিনিসটা যে দেশের ডিফেন্সের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল, সেটাই কিন্তু অনেক দেশ নেতা বুঝতে পারে না। For prosperity the country needs to be secured, this is as simple as that. আমরা যদি একটু পিছিয়ে যাই তাহলে দেখতে পাবো যে ইউক্রেন এই বিচক্ষণতার অভাবে কিভাবে নিজের পায়ে কুড়ুলটা মেরেছে। জানলে হয়তো অবাকই হবেন, সোভিয়েত রাশিয়ার যখন পতন হয় তখন ইউক্রেনের বিভিন্ন গোপন জায়গাতে যে পরিমাণ নিউক্লিয়ার ওয়েপন্স লুকোনো ছিল, কিছু কিছু এস্টিমেট অনুযায়ী সেটা ছিল third largest in the world. মানে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে চায়না আজকের দিনে যে পজিশনটা হোল্ড করে। কিন্তু ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল প্রেসারে ইউক্রেন সেই সব nuclear weapon either handover করতে বা নষ্ট করে দিতে বাধ্য হয়। সোভিয়েত রাশিয়ার পতনের পর ইউক্রেন যে ইকোনমিক্যাল স্ট্রাগলের মুখোমুখি হয়, তাতে এই ইনহেরিটেড নিউক্লিয়ার ওয়েপনগুলোকে মেইনটেন করে যাওয়াটাকে ওরা প্রায়োরিটি দেয়নি, মনে করেছিল আননেসেসারি একটা বোঝা। তার সাথে ছিল রাশিয়া, ইউএস এবং ন্যাটোর একটা কম্বাইন্ড প্রেশার। ন্যাটো মানে হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন।
যার জন্য ফাইনালি বুদাপেস্ট মেমোরেন্ডামের মধ্যে দিয়ে বিটুইন 1994 অ্যান্ড 1996 ইউক্রেনের এই হ্যান্ডওভার প্রসেসটা কমপ্লিট হয়ে যায়। কথা হয়েছিল যে ইউক্রেনে কখনো কোনো অ্যাটাক হলে ইউএস, রাশিয়া, ইউকে আর ইউনাইটেড ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল এগিয়ে আসবে ইউক্রেনকে প্রোটেক্ট করবার জন্য। সেই বুদাপেস্ট মেমোরেন্ডামকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে 2014-তে রাশিয়া ইউক্রেনকে অ্যাটাক করে ক্রিমিয়া দখল করে নেয়, যার ফলে ইউক্রেনের সাথে ব্ল্যাক সির পোর্ট কানেকশনটা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যায়। 2022-এর ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনের মেইনল্যান্ড অ্যাটাক করে, আর আজকের দিনে 20% অফ ইউক্রেনের টেরিটরি এখন রাশিয়ার দখলে। ইউএসের বিডেন গভর্নমেন্ট এতদিন পর্যন্ত মিলিটারি সাপোর্টটা দিয়ে যাচ্ছিল ইউক্রেনকে, কিন্তু ট্রাম্প আসার পর সেই সাপোর্টের উপরও একটা হেভি প্রাইস চাপিয়ে দিয়েছেন। জানবেন হয়তো যে ইউক্রেন হলো রিচ ইন ন্যাচারাল রিসোর্সেস, আর তার মধ্যে বেশ কিছু হলো রেয়ার আর্থ মিনারেলস, যেগুলো মেইনলি ইউক্রেন আর চীনের মতো দেশেই পাওয়া যায়। এর মধ্যে রয়েছে গ্রাফাইট, যেটা ইলেকট্রিক ভেহিকেলসের ব্যাটারি তৈরিতে কাজে লাগে। এর সাথে আছে টাইটেনিয়াম, লিথিয়াম, ইউরেনিয়াম, বেরিলিয়াম এর মতো। আমেরিকার নজর হলো সেই মিনারেলসের দিকে, মানে রক্ষকের ভূমিকাতে যাদের থাকার কথা ছিল সেই রাশিয়া আর আমেরিকায় আজ ভক্ষক বা দালালের ভূমিকাতে। 1996-এ ইউক্রেন সব nuclear arsenal handover process complete করার 2 বছরের মধ্যে, মানে 1998-এ সারা পৃথিবীকে চমকে দিয়ে একটা নতুন নিউক্লিয়ার কান্ট্রি আত্মপ্রকাশ করলো। চলুন সেই গল্পটাই ডিটেলসে শুনি। আমরা যদি আরও একটু পেছনে চলে যাই তাহলে দেখব যে আজ কিন্তু ভারতের অবস্থাও ইউক্রেনের মতোই হতে পারত। ভারতের ফর্মার ফরেন সেক্রেটারি শ্রী মহারাজা কৃষ্ণ রাসগোত্রার বক্তব্য অনুযায়ী আমাদের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহেরু কিন্তু জন এফ কেনেডির, আমেরিকান প্রেসিডেন্ট জন এফ কেনেডির offer to build nuclear weapon একদম পুরোপুরি রিজেক্ট করে দিয়েছিলেন ইন the year 1962, যার মধ্যে ইনক্লুডেড ছিল 12টা F-104 jet fighters, দুটো B-47 bombers, radars, C-130 transport aircraft. এখানে ইউএসের স্বার্থ ছিল চায়নাকে কাউন্টার করার জন্য একটা দেশ যেটা চায়নার বর্ডারে, আর তার সঙ্গে ইন্ডিয়াকে পাকাপাকিভাবে রাশিয়ার লবি থেকে আমেরিকার লবিতে নিয়ে আসবার জন্য। কিন্তু নেহেরু সেই সময় ইউক্রেনের মতোই ইন্ডিয়াকে নিউক্লিয়ার স্টেট বানানোর ব্যাপারটাকে ন্যাশনাল প্রায়োরিটি মনেই করেনি, আর ওনার মনে হয়েছিল ইন্ডিয়ার পিসফুল কান্ট্রি ইমেজটা এতে বিঘ্ন ঘটবে। তাই সায়েন্টিস্ট হোমি জাহাঙ্গীর ভাবার কথা অগ্রাহ্য করে কেনেডির অফারকে পুরোপুরি ডিক্লাইন করে দেন নেহেরুজি।
কেউ কেউ বলেন যে ইউএসের জন্য সেটাই একটা টার্নিং পয়েন্ট, যখন ইউএস পার্মানেন্টলি ভারতের থেকে ফোকাসটাকে সরিয়ে দিয়ে পাকিস্তানের ওপর ফোকাস করা শুরু করে। যাকে সেই গল্প অন্যদিন, আজকের গল্পটা কন্টিনিউ করি। 1962-তে নেহেরু কেনেডির অফার ডিক্লাইন করার 2 বছরের মধ্যে, মানে 1964-এ চায়না ফিফথ নিউক্লিয়ার স্টেট হিসাবে আত্মপ্রকাশ করে আর ইউএস, রাশিয়া, ইউকে অ্যান্ড ফ্রান্সের সাথে Club of Nuclear Power join করে। আর 1968-এ অল নিউক্লিয়ার স্টেটগুলো came together to build and non proliferation treaty বা এনপিটি, যার মানে হলো 1967 পর্যন্ত যারা অলরেডি নিউক্লিয়ার স্ট্যাটাস পেয়ে গেছে তার বাইরে আর কেউ নিউক্লিয়ার ওয়েপন বিল্ড করতে পারবে না। কিন্তু নিউক্লিয়ার স্টেটসরা তারা তাদের ফার্দার ডেভেলপমেন্ট চালিয়ে যেতে পারবে। কি ভাবছেন, তোলাবাজ শুধু পশ্চিমবঙ্গেই আছে? মাফিয়া রাজ শুধু মুম্বাইতেই আছে? জানবেন যে জিও পলিটিক্সে ইউএস আর ইউরোপের মতো মাফিয়া তোলাবাজদের ধারে কাছে এগুলো জাস্ট নস্যি। 1968-এ এই তোলাবাজ মাফিয়া দেশগুলো নিজেদের মধ্যে ডিসাইড করে নেওয়া নন প্রলিফারেশন ট্রিটির জন্য ভারতের মতো দেশগুলোর পক্ষে ভবিষ্যতে নিউক্লিয়ার প্রোগ্রাম শুরু করা কিন্তু খুব কঠিন হয়ে পড়ে। 1964-এ চায়না নিউক্লিয়ার স্টেট হিসাবে আত্মপ্রকাশের খবর সারা দুনিয়া জানার পর রাজ্যসভায় দাঁড়িয়ে একজন তরুণ বিরোধী নেতা সেদিনকে বলেছিলেন, "The answer to atom bomb is an atom bomb, nothing else." সেই বিরোধী নেতার নাম শ্রী অটল বিহারী বাজপেয়ী, যিনি তখন 40 বছরের যুবক। রাজনীতির ময়দানে 40 বছর বয়সীকে যুবকই বলা যেতে পারে, কিন্তু তিনি যে বিচক্ষণতার সাথে ভবিষ্যৎটা সেদিন দেখতে পেয়েছিলেন আর কেউ কিন্তু সেটা দেখতে পাননি। আর সেটা দেখতে পাননি বলেই নেক্সট 34 বছর লেগে গিয়েছিল ফাইনালি একটা নিউক্লিয়ার স্টেট হিসাবে ভারতের আত্মপ্রকাশ করতে। সেই যুবক সেদিন রাজ্যসভাতে দাঁড়িয়ে যে ভিশনটা দেখিয়েছিলেন দেশবাসীকে, সেটা সার্থক রূপায়ণ করেছিলেন নিজের প্রধানমন্ত্রিত্বের সময়তে। আর তাই 98-এ pokhran 2-তে অপারেশন শক্তির মধ্যে দিয়ে যাত্রা শুরু এক নতুন আত্মবিশ্বাসী ভারতের।
Today, at 15:45 hours, India conducted 3 underground nuclear tests in the Pokhran range.
These tests conducted today were with a fission device, a low-yield device, and a thermonuclear device. The measured yields are in line with expected values. Measurements have also confirmed that there was no release of radioactivity into the atmosphere. These were contained explosions like the experiment conducted in May 1974. I warmly congratulate the scientists and engineers who have carried out these successful tests. Thank you.
আর তার আগের 34 বছর ধরে চলেছে নিউক্লিয়ার ওয়েপন ডেভেলপ করার ব্যাপারে ভারতের অপরিসীম ডিলেমা। 1971-এ ইন্ডিয়া পাকিস্তান ওয়ারের পর ভারতের বর্ডারে চায়না ছাড়াও আরও একটা দেশ ভারতের স্থায়ী প্রবলেম হিসাবে দেখা দেয়, যার নাম পাকিস্তান। আর তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী প্রথম নিউক্লিয়ার ওয়েপনের প্রয়োজনীয়তা অনুভব করেন তখনই। তারই রেজাল্ট হলো ভারতের প্রথম নিউক্লিয়ার টেস্ট ইন pokhran 1974-এর বুদ্ধ পূর্ণিমার দিন, যার নাম ছিল অপারেশন স্মাইলিং বুদ্ধা। শান্তি আর অহিংসার বাণী প্রচার করা গৌতম বুদ্ধর নামে এই নামকরণের কারণ ছিল দুনিয়াকে এটাই বোঝানোর জন্য যে এই নিউক্লিয়ার টেস্টটা একদম পিসফুল পারপাসে, like for mining R canal operation. তাতে কিন্তু চিড়ে ভেজেনি দুনিয়ার শক্তিশালী দেশগুলোর। ইমিডিয়েটলি নিউক্লিয়ার সাপ্লায়ার গ্রুপ বা এনএসজি তৈরি হয় আর ভারত সহ বিভিন্ন দেশের ওপর নিউক্লিয়ার মেটেরিয়াল সাপ্লাইয়ের ওপর নানা রকম বিধিনিষেধ অ্যাপ্লাই করা হয়। ইন্ডিয়াকে কোনো রকম নিউক্লিয়ার অ্যাসিস্ট্যান্সের ওপর স্যাংশন করা হয়, সব নিউক্লিয়ার মেটেরিয়ালের সাপ্লাই বন্ধ করে দেওয়া হয়। তখন সেগুলো ইউজ হতো নিউক্লিয়ার এনার্জি জেনারেশন বা মেডিকেল পারপাসে বা রিসার্চ পারপাসে। আপনারা হয়তো অনেকেই জানবেন যে রেডিওলজি বা নানা রকম টেস্টে যে রেডিও অ্যাক্টিভ মেটেরিয়ালগুলো ইউজ হয়, সেই রেডিও অ্যাক্টিভ মেটেরিয়ালসই কিন্তু নিউক্লিয়ার রিয়্যাক্টারে ইউজ হয় বম বানানোর জন্য। এতদিন পর্যন্ত ইন্ডিয়াকে সেই সাপ্লাইটা করতো কানাডা, কিন্তু এনএসজি ফর্ম করার পর সেই সাপ্লাইটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। ফাইনালি 1982-তে মিসেস গান্ধী আর ইউএস প্রেসিডেন্ট রোনাল্ড রেগানের মধ্যে সমঝোতা হয় যে ইন্ডিয়ার তারাপুর পাওয়ার প্ল্যান্টে আবার ফ্রান্সের থ্রু দিয়ে এই নিউক্লিয়ার মেটেরিয়ালগুলো সাপ্লাই হবে, কিন্তু ইন্ডিয়া কমপ্লিটলি কমিটেড থাকবে যে এই মেটেরিয়ালগুলো যেন কোনো রকম নিউক্লিয়ার বম্ব বা নিউক্লিয়ার ওয়েপন বানানোর কাজে ইউজ হবে না এবং কোনো রকম নিউক্লিয়ার টেস্ট ইন্ডিয়া করতে পারবে না।
এরপর বিভিন্ন গভর্নমেন্ট এসেছে আর গেছে, কিন্তু কেউই আর ইন্ডিয়ান নিউক্লিয়ার ওয়েপন প্রোগ্রামকে সামনে আনার সাহস করেনি। বাই মিড 90s এটা ইন্ডিয়ান ইন্টেলিজেন্সের কাছে ক্লিয়ার হয়ে যায় যে পাকিস্তান নিউক্লিয়ার ওয়েপন তৈরির ব্যাপারে অনেকটাই এগিয়ে গেছে। বর্ডারে দুখানা নিউক্লিয়ার স্টেটস হয়ে যাওয়ার পর এ ব্যাপারে পিছিয়ে থাকাটা যে রিস্কি, সেটা ভারত সব ততদিনে বুঝে গেছিল। তাই নিউক্লিয়ার বম বানানোর প্রসেসটাও ভেতরে ভেতরে ত্বরান্বিত হয়েছিল। কিন্তু 1995-এ শ্রী নরসিমা রাও নিউক্লিয়ার টেস্ট অ্যালাউ করলেও আমেরিকা সেটা ডিটেক্ট করে ফেলার জন্য বন্ধ করে দিতে বাধ্য হন। কিন্তু রিয়েল স্ট্রেংথ কিন্তু শুধু লুকিয়ে বম বানানোর মধ্যেই নয়। Like Chinese general Sun Tzu famously বলেছিলেন, "Supreme art of the war is to subdue the enemy without fighting." মানে লড়াই অ্যাভয়েড করে শত্রুকে বশ করাই আসল আর্ট, আর তার জন্য তোমার শক্তির ব্যাপারে শত্রুর একটা ধারণা থাকা দরকার। লুকিয়ে শক্তি বাড়ানোর মধ্যে কোনো লাভ নেই। তোমার শত্রু যদি তোমার শক্তির ব্যাপারে ফুললি অ্যাওয়্যার থাকে, তবেই সে ডাইরেক্ট ওয়ার অ্যাভয়েড করবে। আর তাই আমরা দেখতে পাই DRDO chief Shri APJ Abdul Kalam R department of atomic রিসার্চের চিফ শ্রী আর চিদম্বরমকে পাশে নিয়ে অটলজি 1998-এর 11th May 3:45 PM-এ সাকসেসফুল নিউক্লিয়ার টেস্টের মধ্যে সারা দুনিয়ার সামনে একটা নতুন ভারতকে উন্মোচিত করেন সিক্সথ নিউক্লিয়ার স্টেট হিসেবে। The world was stunned by the audacity. যা 7 বছর আগেই, মানে 1991-এ ব্যাংক্রাপসি থেকে কোনো রকমে ঘুরে দাঁড়ানো একটা ইকোনমি, মেরে কেটে জাস্ট USD 400 billion GDP, যেটা আজকের ভারতের প্রায় 1/10, সেই দেশ সারা পৃথিবীর রক্তচক্ষু উপেক্ষা করে কন্টিনিউয়াস সার্ভেলেন্সকে এড়িয়ে নিউক্লিয়ার স্টেট হিসাবে নিজেকে ডিক্লেয়ার করব, এটা হজম হয়নি অনেক দেশেরই।
Just last week, India conducted a series of nuclear explosive tests, reminding us that technology is not always a force for good. India's action threatens the stability of Asia and challenges the firm international consensus to stop all nuclear testing. So again, I ask India to halt its nuclear weapons program and join the 149 other nations that have already signed the Comprehensive Test Ban Treaty.
I'm absolutely astonished that the Indian government was able to catch the U.S. intelligence capability so sound asleep at the switch, revealing the stark reality that the administration's 6-year cozying up to India has been a foolhardy and perilous substitute.
UK বলেছিল ডিসমেড, জার্মানি বলেছিল a slap on the face সেই সব দেশের জন্য যারা কমিটেড টু সিটিবিটি বা comprehensive test ban treaty. Even ইউএনের secretary general Kofi Annan statement দিয়েছিলেন উইথ ডিপ রিগ্রেট। কিন্তু ভারত যে নিজের প্রতিরক্ষার ব্যাপারে কতটা সঠিক ছিল সেদিনকে সেটা প্রমাণ হয় pokhran 2 এর 2 উইকসের মধ্যে পাকিস্তান সেভেন্থ নিউক্লিয়ার পাওয়ার হিসাবে আত্মপ্রকাশ করে। এর পরবর্তী অধ্যায় হল economic sanction on India by US, Europe and Japan. All international aids from different countries are completely stopped. মনে রাখতে হবে, ভারত তখন আজকের মতো ফিফথ লার্জেস্ট জিডিপি ছিল না, বেয়ারলি 14 পজিশনে ছিল। পার ক্যাপিটা জিডিপি মাত্র 400 ইউএসডির কাছাকাছি, যেটা আজকের বাংলাদেশের সমকক্ষ। আর আজকের বাংলাদেশের মতোই অনেকটা ইন্টারন্যাশনাল এইডের উপর নির্ভরশীল ছিল আমাদের অর্থনীতি। কিন্তু শো অফ স্ট্রেংথ তো শুধু নিউক্লিয়ার টেস্টের মধ্যেই নয়, তার পরবর্তী যে অর্থনৈতিক অ্যাটাক সেটাকে সাস্টেন করার মধ্যেও। দুনিয়ার মস্তানদের, মানে এখানে দুনিয়ার শক্তিশালী দেশগুলো যারা মনে করে তাদের সব কিছু করার অধিকার আছে, আর অপেক্ষাকৃত গরিব দেশ মানে ভারতের মতো দেশ, তারা কি করবে না করবে সেই পলিসিগুলো ওই ধনী শক্তিশালী দেশগুলোই ঠিক করবে। তাদের চোখ রাঙানিকে অগ্রাহ্য করার যে সাহস ভারত সেদিন দেখিয়েছিল, তার ফলস্বরূপ নেক্সট বেশ কিছু বছর ভারতের উপর অনেক ঝড়ঝাপটা এসেছিল। ওই আগেকার দিনের গ্রামের মোড়লরা যেরকম করত ঠিক সেই রকম, কেউ মাথা ঝোঁকাতে রাজি না হলে তাকে এক ঘরে করে দেওয়া, ধোপা নাপিত বন্ধ করা ইত্যাদি ইত্যাদি, এইগুলো। বিশ্ব রাজনীতিতে ভারতকে কিন্তু সেই জিনিসটাই মোকাবিলা করতে হয়েছিল। আর বলতে বাধা নেই, সেই মোকাবিলা ভারত কিন্তু সেদিনকে অত্যন্ত দক্ষতার সঙ্গে করতে পেরেছিল। সব আক্রমণকে ভোতা করার মধ্যে দিয়েই ভারত নিজের শক্তির পরিচয় বিশ্বের সামনে তুলে ধরতে পেরেছে। আর তার জন্য প্রত্যেক ভারতবাসীর কৃতজ্ঞ থাকা উচিত যেই মানুষটার প্রতি, তিনি হলেন শ্রী অটল বিহারী বাজপেয়ী। এ তো গেল বাইরের প্রেশারের কথা, বাজপেয়ীজিকে কিন্তু আভ্যন্তরীণ প্রেশারও সামলাতে হয়েছিল। মনে রাখবেন, অটলজির কিন্তু পার্লামেন্টে ফুল মেজরিটি ছিল না। কংগ্রেস প্রেসিডেন্ট সোনিয়া গান্ধী বলেছিলেন, রিয়েল স্ট্রেংথের উৎস সংযম, ইন রেস্ট্রেইন, শক্তির প্রকাশের মধ্যে নয়। মানে এই অপারেশন শক্তিকে উনি রেফার করছিলেন।
भारत के वैज्ञानिकों और विशेषज्ञों पर अत्यंत गर्व है, जिन्होंने हाल में अपनी क्षमता का प्रदर्शन किया है। लेकिन इसी के साथ साथ मैं ये कहना चाहती हूँ कि सच्ची शक्ति संयम में है, उसका खुलेआम प्रदर्शन और इस्तेमाल करने में नहीं। मैं याद दिलाना चाहती हूँ कि विज्ञान का विकास के लिए प्रयोग करने से भारत के करोड़ों गरीब बेसहारा देशवासियों का कहीं ज्यादा फायदा होगा।
রাজনীতি কিরকম একটা অদ্ভুত দুনিয়া, তাই না? যেই কংগ্রেস ইন্দিরা গান্ধীকে নিয়ে এত গর্ব করে, সেই ইন্দিরা গান্ধী কিন্তু প্রথম pokhran এ নিউক্লিয়ার টেস্ট করেছিলেন, কিন্তু আমেরিকার চাপে আর বেশি এগোতে পারেননি। আরেক কংগ্রেস গভর্নমেন্টের আন্ডারে, মানে নরসিমা রাওর আন্ডারে, সেই একই কথা বলা যেতে পারে যে নিউক্লিয়ার ওয়েপন বানানোর কথা ভেবেও আমেরিকার চাপে বন্ধ করে দিতে বাধ্য হন। লেফট পার্টিসরা তো বলেছিল গভর্নমেন্ট নিউক্লিয়ার বম আর প্যাট্রিয়টিজমকে এক করে ফেলার চেষ্টা করছে। আচ্ছা বলুন তো, এই যে দেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করার চেষ্টা, সেটা কি একটা ন্যাশনাল ইন্টারেস্টের মধ্যে পড়ে না? প্যাট্রিয়টিজম নয়? আমি কংগ্রেস বা লেফট পার্টির তখনকার নেতাদের দোষ দেব না, কারণ আর পাঁচটা রাজনৈতিক নেতারা যারা দলীয় স্বার্থের উপরে ভাবতে পারেন না, তাদের কাছ থেকে তো আর অটল বিহারী বাজপেয়ীর কাজের, তার দূরদর্শিতার সার্টিফিকেট আশা করা যায় না। কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষও তখন কিন্তু দ্বিধা বিভক্ত ছিল এবং বেশ কিছু লোক ভাবত যে গরিব দেশ ভারতের তখন কি সত্যি নিউক্লিয়ার বম বানানোর দরকার, নাকি অন্য গঠনমূলক কাজে সেই অর্থ ব্যয় করা দরকার। পৃথিবীর শক্তিশালী দেশ ইউএস, ইউরোপ, এদেরকে রাগিয়ে দিলে আমাদের ক্ষতি হবে না তো? মানে ঠিক যেই ডিলেমাটা ইউক্রেনের ছিল সেই দিন, সেই একই ডিলেমা কিন্তু আমাদেরও ছিল। কিন্তু আমাদের সৌভাগ্য যে আমরা বাজপেয়ীজিকে আমাদের নেতা হিসাবে পেয়েছি, যার মধ্যে কোনো ডিলেমা ছিল না। কিন্তু ইউক্রেনের সেই সৌভাগ্য সেদিন হয়নি। জওহরলাল নেহেরুর করে যাওয়া মস্ত বড় ভুলটাকে শুধরে নিয়েছিলেন বাজপেয়ীজি, আর তার জন্য ওনাকে কতটা রিস্ক নিতে হয়েছিল সেটা নিশ্চয়ই আর বলতে হবে না। পাকিস্তান এর পরের বছর মানে 1999-এ একটা ফেইল্ড অ্যাটেম্প নেয় কার্গিলে, ওই কিছু টেরোরিস্ট ফেরোরিস্ট পাঠিয়ে, কিন্তু সামনাসামনি আসার সাহস পায়নি। চীন ও বর্ডারে গালওয়ানের মতো কিছু কনফ্লিক্ট তৈরি করছে, কিন্তু ফুল ফ্লেজেড ওয়ারে কিন্তু আর আসবে না বলেই আমার ধারণা। প্রতিরক্ষার সেই শক্ত বুনিয়াদের ওপরে ভর দিয়েই এক প্রগতিশীল ভারতের যাত্রা শুরু। আপনি, আমি সবাই এর সুফল ভোগ করছি। নেক্সট ডিকেডগুলোতে ভারতের যে একটা সার্বজনিক উন্নতি হয় তার কারণ কিন্তু সেই সুরক্ষিত ভারত। প্রথমেই বলেছি না, সফট পাওয়ারের ভিত হলো হার্ড পাওয়ার। সেই পাওয়ারের ওপর ভর দিয়েই আজ ভারত কোনো রকম চোখ রাঙানিকে অগ্রাহ্য করে রাশিয়ার থেকে তেল কিনতে পারে। আমাদের বিদেশ মন্ত্রী শ্রী জয়শঙ্কর বিদেশের মাটিতে ভারতের হয়ে চোখা চোখা জবাবগুলো দিতে পারেন, বলতে পারেন যে ভারত কোনো লবিতে পড়ে না, ভারত একটা সার্বভৌম দেশ হিসাবে নিজের পলিসি নিজেই ডিসাইড করবে, কারোর ডিকটেট ফলো করবে না। এগুলো কখনোই সম্ভব হতো না যদি না অটলজি সেদিনকে শিখিয়ে দিতেন যে কিভাবে দুনিয়ার চোখ রাঙানিকে অগ্রাহ্য করে দেশের ইন্টারেস্টকে প্রাধান্য দিতে হয়। 1996-এ ইউক্রেনের তৎকালীন দেশ নেতাদের ভুলের মাসুল আজকের ukraine দিচ্ছে, zelenskyy দিচ্ছেন। আর 1998-এ নিজের পলিটিক্যাল ক্যারিয়ারকে বাজি রেখে অটলজি যেই সিদ্ধান্ত নিয়েছিলেন তার সুফল আজকের ভারত, মানে আপনি আমি সবাই পাচ্ছি। আজকের জিওপলিটিক্স এপিসোড এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে কিছু আমার অ্যানালিসিস, কিছু ইনফরমেশান নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে রিকোয়েস্ট করব শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে। নমস্কার।